হযরতে আবু সালেহ মুসা জঙ্গি উনি ঘর থেকে বের হবেন। সে দিনটি ছিল শুক্রবার। সে দিনটি ছিল কি বার বলেন? শুক্রবার। আবু সালেহ মুসা জঙ্গি তিনি ইরাকের এক বড় মসজিদের মধ্যে নামাজ পড়াতে যাবেন, জুমার নামাজ পড়াতে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই আবু সালেহ মুসা জঙ্গি তিনি যখন ইরাকের বড় মসজিদে নামাজ পড়াতে যাবেন, সেই সময় আমার গাউছে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স ছিল মাত্র সাত বছর। কয় বছর? সাত বছর। বাবা যখন বলল আমি ইরাকের মসজিদে নামাজ পড়াতে যাব, সন্তান বলল বাবা আমিও আপনার সাথে যাব। সুবহানাল্লাহ। বাবা বললেন না, তোমাকে নেওয়া যাবে না, আমি তোমাকে নিব না। গাউছে পাক বলে না বাবা, আমি আপনার সাথে যাবই, আমাকে নিতেই হবে। সুবহানাল্লাহ বলে। সম্মানিত হাজিরিন, আমার গাউছে পাক আব্দুল কাদের জিলানী বাবার সাথে যাওয়ার জন্য উঠে পড়ে লাগলেন। বাবা বলে, বাবা আমি তোমাকে নিতে পারবো না, তুমি যেও না। আব্দুল কাদের বলে, বাবা আপনার কথা আমি মানব না, আমি অবশ্যই অবশ্যই যাব। আমার আবু সালেহ মুসা জঙ্গি ছেলের কাছে প্রশ্ন করলেন, বাবা তুমি কেন আমার সাথে যাবে, আমার সাথে কি এমন কি রয়েছে? তখন সন্তান বাবার কাছে প্রশ্ন করলেন, বাবা আগে বলেন আপনি কেন যাবেন সেইখানে? আবু সালেহ মুসা জঙ্গি উত্তর দিলেন, বাবা আমি যাব ইরাকের মসজিদে নামাজ পড়ানোর জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার গাউছে পাক বলতে লাগলেন, বাবা আপনি ইরাকের মসজিদে আপনি যাবেন নামাজ পড়াতে, আর আমি যাব নামাজ শিখতে। সুবহানাল্লাহ। আমি যাব নামাজ শিখতে, বাবা আপনি যাবেন নামাজ পড়াতে, আমি যাব নামাজ শিখতে। তাহলে আপনারা বলেন আমার গাউছে পাকের এই প্রস্তাবটা ভালো নাকি খারাপ? এমন প্রস্তাব করেছেন বাবা, না রাখার কোনো উপায় নাই। সম্মানিত হাজিরিন, এখন আমার গাউছে পাকের পক্ষ হয়ে আম্মা জান ওকালতি শুরু করে দিলেন। কি শুরু করে দিলেন? ওকালতি শুরু করে দিলেন। ও আমার স্বামী, আমার সন্তান আপনার সাথে যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করেছেন। আমার ছেলের চিন্তা তো অনেক সুন্দর, অনেক ভালো, সেই তো নামাজ শিকারের জন্য মসজিদে যাবে। তাছাড়া হাদিস শরীফের মধ্যে রয়েছে, যখন তোমাদের সন্তানের সাত বছর হবে তখন তোমরা তাদেরকে নামাজের জন্য তালিম দিবে, নামাজের জন্য আহ্বান করবে। যখন তার বয়স দশ বছর হবে, প্রয়োজন বোধে তাকে বেতের আঘাত করো, প্রহার করো, তাকে নামাজি বানিয়ে নাও। এবং যখন কোনো সন্তানের, কোনো মানুষের বয়স যখন বারো বছর হয়ে যায় তখন তার জন্য নামাজ ফরজ হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আম্মা জান বলতে লাগলেন, আমার ছেলে এত সুন্দর প্রস্তাব রেখেছেন, আপনি আমার সন্তানকে আপনার সাথে নিয়ে যান। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আবু সালেম মৌসা জঙ্গি আর উপায় না পেয়ে একদিকে মায়ের অনুরোধ, আরেকদিকে ছেলের অনুরোধ, আর কি কোনো উপায় আছে? অবশ্যই অবশ্যই আমার গাউছে পাককে সাথে করে নিয়ে নিয়ে যাওয়ার জন্য এ তিনি ইচ্ছা পোষণ করলেন, তাদের কথা রাখলেন। আবু সালেম মুসা জঙ্গি বলে, ও আমার বিবি, আমার সন্তানকে সুন্দর করে সুন্দর পোশাক পরিয়ে দাও, আমার সন্তানকে সুন্দর পায়জামা পাঞ্জাবি পরাইয়া দাও, আমার সন্তানকে সুন্দর একটা টুপি দিয়ে আতরের সুগন্ধি লাগিয়ে আমাকে দিয়ে দাও। এখন গাউছে পাক বাবার সাথে যেতে পেরে এত বেশি খুশি হয়েছে, খুশির কোনো সীমা নাই, খুশির কোনো সীমা নাই। আমার গাউছে পাক রেডি যখন করে দিলেন, গাউছে পাক বাবার আগে দৌড়াতে লাগলেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার। আমার গাউছে পাক বাবার আগে দৌড়াতে লাগলেন। আপনারা দেখবেন এই আমাদের অনেক ছোট্ট বাবুরা যখন আমরা ঘর থেকে বের হই, সে আমাদের সাথে যাওয়ার জন্য অনেক কাকুতি করে, আমরা নিতে চাই না। যদি আমরা রাজি হই নেওয়ার জন্য, তখন সে খুশিতে আমাদের আগে দৌড় মারে কি মারে না? বলেন, মারে কি না? ঠিক তদ্রূপভাবে আমার গাউছে পাক বাবার আগে দৌড়াতে লাগলেন। সম্মানিত হাজিরিন, গাউছে পাক আব্দুল কাদের জিলানী দৌড়াতে লাগলেন, দৌড়াতে লাগলেন, বাবার আগে হাঁটতে লাগলেন। বাবার আগে হাঁটতে হাঁটতে হঠাৎ করে থেমে গেলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। হঠাৎ করে থেমে গেলেন। তিনি দেখতে পেলেন দুইটা রাস্তা। আমার গাউছে পাকের সামনে কয়টা রাস্তা বলেন না? দুইটা রাস্তা। একটা রাস্তা ডানে, আরেকটা রাস্তা বামে। আমার গাউছে পাক বাবাকে ডাক দিলেন, আব্বা জান, এখন তো দেখতে পাচ্ছি রাস্তা হচ্ছে দুইটা, আমি ডানে যাব নাকি বামে যাব? সুবহানাল্লাহ। আবু সালেম মুসা জঙ্গি বলতে লাগলেন, বাবা তুমি ডানের রাস্তা ধরো। সুবহানাল্লাহ। গাউছে পাক বলে, বাবা আমি কেন বামে ডানের রাস্তা ধরব, বামের রাস্তায় কি হয়েছে? সুবহানাল্লাহ বলেন না। বাবা, বামের রাস্তায় কি সমস্যা, কি ক্ষতি, কেন আমি ডানের রাস্তা দিয়ে যাব? আমার গাউসে পাক বাবার কাছে প্রশ্ন করলেন, ও আমার আব্বাজান, আপনি তো অনেক দিন তো অনেক সময় পর্যন্ত, অনেক বছর পর্যন্ত ইরাকের বড় মসজিদে আপনি নামাজ পড়াতে যান, আপনার কাছে আমার প্রশ্ন, আপনি বলেন আপনি কি ডানের রাস্তা দিয়ে যেতেন নাকি বামের রাস্তা দিয়ে যেতেন? সুবহানাল্লাহ বলবেন না। আবু সালেহ মুসা জঙ্গি বলে, বাবা আমি তো সদা সর্বদা সব সময় ডানের রাস্তা দিয়ে যাই। সুবহানাল্লাহ বলেন না। এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার বড় পীর গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলতে লাগলেন, বাবা আমি আপনার কথা মানব না, আমি ডানের রাস্তা দিয়ে যাব না, আমি ডানের রাস্তা দিয়ে যাব না, আমি বামের রাস্তা দিয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। তাহলে গাউসে পাক কি বলে? বাবা আমি আপনার কথা শুনবো না, আমি বামের রাস্তা দিয়ে যাব। কয় বামের রাস্তা দিয়ে, বামের রাস্তা দিয়ে গেলে কি সমস্যা, কি ক্ষতি? জোর বলুন না সুবহানাল্লাহ। আমার গাউসে পাক বলেন, ও আমার আব্বাজান, বামের রাস্তা দিয়ে গেলে কি হবে? আবু সালেহ মুসা জঙ্গি বলতে লাগলেন, বাবা বামের রাস্তা ভালো নয়, বামের রাস্তা নিরাপদ রাস্তা নয়, ওই রাস্তা দিয়ে কেউ যদি প্রথমবার যায় সে দ্বিতীয়বারের মতো আর ফিরে আসতে পারে না। বাবা ওই রাস্তা দিয়ে যাওয়া যাবে না, যাওয়া যাবে না, তুমি আমার সাথে বেশি বাড়াবাড়ি করো না, তুমি ডানের রাস্তা দিয়ে চলো। আমার গাউসে পাক বলে, না না, আমি বামের রাস্তা দিয়ে যাব। সুবহানাল্লাহ। আবু সালেহ মুসা জঙ্গি উপায় না পেয়ে, হ্যাঁ বাবা ঠিক আছে, তাহলে চলো বামের রাস্তা দিয়ে চলো। বামের রাস্তা দিয়ে যেতে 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 হঠাৎ করে যখন মাঝ বরাবর গেলেন, পাহাড়ের চূড়া থেকে একটা বাঘ নামতে লাগলো। সুবহানাল্লাহ। একটা বাঘ তাদের দুইজনকে দেখে পাহাড়ের চূড়াই থেকে একটা বাঘ নামতে লাগলো। ওই বাঘ গাউসে পাকের সামনে চলে আসলো। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু সালেহ মুসা জঙ্গি ডাক দিয়ে বলেন, ও আমার সন্তান, তোমাকে তো আমি আগেই মানা করেছিলাম এই রাস্তা দিয়ে আসো না, এই রাস্তা এটা খুবই ভয়ঙ্কর রাস্তা, যে একবার আসে সেই দ্বিতীয়বার আর ফিরে যেতে পারে না। তুমি তো আমার কথা শোনো নাই, আমার কথা মানো নাই। বাবা আজকে তো ওই বাঘ তোমাকেও খেয়ে ফেলবে, আমাকেও খেয়ে ফেলবে, এখন কি হবে? আমার গাউসে পাক সেই কোনো ভয় করে না, সেই সাহস নিয়ে তার বেলায়েতি দুই কানা হাত বাঘের দুই কান ধরলেন। সুবহানাল্লাহ।
আমার গাউছে পাকের দুই হাত বাঘের কানের মধ্যে ধরলেন আর বলতে লাগলেন, ও বাঘ, তুমি আমাকে চিনোনি, আমাকে চিনোনি, আমি হলাম গাউছে পাক আব্দুল কাদের জিলানী। সুবহানাল্লাহ। আবু সালেহ মুসা জঙ্গি এই কাহিনী দেখে হতবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। বাঘ যখন আমার গাউছে পাকের পরিচয় দিলে, বাঘের লেজটা সোজা করে সঙ্গে সঙ্গে কুদরতি কদমে লুটে পড়লেন। সুবহানাল্লাহ। আবু সালেহ মুসা জঙ্গি বলে, ও আল্লাহ, এই কেমন সন্তান আপনি আমাকে দিলেন? এটা যেন তেন সন্তান নয়, এটা দুনিয়ার আট দশজন সন্তানের মতো সন্তান নয়, এ তো এক মহান হাস্তি। এ তো দেখলাম বাঘ তো খাবে দূরের কথা, উল্টা ওই বাঘ আমার আমার সন্তানের প্রতি কদমে সিজদায় পড়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন, ইয়া রাসূলুল্লাহ বলেন, ইয়া গাউসে পাক আব্দুল কাদের জিলানী। সকলে বলি মারহাবা। তাহলে বাঘ, তাহলে বাঘ কি করলেন? তাহলে বাঘ খাবে তো দূরের কথা, আমার গাউছে পাকের কদমে লুটে পড়লেন। সুবহানাল্লাহ। তো সম্মানিত হাজিরিন, এখন বাঘের জবান খুলে গেল। বাঘের কি খুলে গেল? বাঘ মানুষের মতো কথা বলতে শুরু করলো। বাঘ বলতে লাগলো, আপনারা যখন বাপ বেটা দুইজন ওই রাস্তা দিয়ে আসতে লাগলেন, আমি তখন পাহাড়ের চূড়ায় ছিলাম। আমি আমি সাত দিনের উপবাস, কিছুই খাই নাই। মনে মনে চিন্তা করে নিয়েছি, বড়টা খেতে না পারলেও ছোটোটাকে খাবো, কিন্তু আমি বাঘ, আমি প্রতিদিন পাহাড়ের চূড়ায় সরকারে মদিনা রাসূলের প্রতি দরুদ পড়ি। যখন আপনি যখন আমার সামনে দাঁড়ালেন, আপনার শরীর থেকে আমি নূর নবীর জ্ঞান পাচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ।